আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রশ্ন হলো, জিয়ারা ভিসার উঠাতে কতদিন সময় লাগে? এই বিষয় নিয়ে অনেকেই প্রশ্ন করেন, ভাই আমার জিয়ারা ভিসা উঠাতে চাই, সময় কতদিন লাগবে? প্রিয় প্রবাসী ভাই, জিয়ারা ভিসা একদিনে উঠে, আবার এক সপ্তাহে উঠে। আমি এই বিষয়টা একটু ক্লিয়ার করে দেবো আপনাকে। তার আগে আমি একটু আপনাকে যদি বলে দিই, যারা ফ্যামিলি আনতে চান প্রিয় প্রবাসী ভাই, তারা একটা জিনিস আগে যদি আপনি দ্রুত আপনার ফ্যামিলিকে আনতে চান, তাহলে সর্বপ্রথম এখন আপনার খেয়াল রাখতে হবে আপনার একামার মেয়াদ কি তিন মাসের উপরে আছে কিনা। যদি তিন মাসের উপরে থাকে তাহলে আপনি কাজটা যখনই কাউকে জমা দিবেন তখনই বাড়িতে বলে দেন যে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের জন্য জমা দেওয়ার জন্য, যাতে করে ভিসাটা ওঠার সাথে সাথেই প্রসেসিং প্লাস টিকিট একবারে দ্রুত চলে আসতে পারবে। আর যারা হাতে সময় নিয়ে এক দুই মাসে আনবেন তাদের জন্য ভিন্ন বিষয়। যারা দ্রুত ফ্যামিলি আনতে চান তাদেরকে বলছি প্রিয় ভাই, আপনি যদি একামার মেয়াদ তিন মাসের উপরে থাকে, জমা দেন কাজ একদিনে উঠে যায়, সর্বোচ্চ তিন থেকে চার দিন। কেন এত দ্রুত বিষয় উঠে? সেটার কারণ হলো বর্তমানে চেম্বার অফ কমার্স যখন আপনারা জানেন একটা বিষয় যখন তলব দেওয়া হয়, বিষয় যখন অ্যাপ্লিকেশন করা হয়, সেটা চেম্বার অফ কমার্স করাতে হয়। যদি চেম্বার অফ কমার্স করা হয় তাহলে সাথে সাথে রাকাম মোস্তানায় অর্থাৎ ভিসা নাম্বার দিয়ে দেয়, একদিনে দিয়ে দেয়, সাথে সাথে দিয়ে দেয়, এরকমটা হয়। কিন্তু আগে যেটা হইতো, চেম্বার অফ কমার্স করছেন, পনেরো দিন পরে মুয়াফেকা আসতো, এক সপ্তাহ পরে মুয়াফেকা আসতো, এমন এমন সময় গেছে এক মাস পরে মুয়াফেকা আসছে। তো এইটা আসলে সময়ের ইলেকট্রনিক সিস্টেম, যেহেতু গভর্নমেন্টের সিস্টেম, এটা যখনই কোনো মুক্ত চেম্বার অফ কমার্স করে তখন আর মুক্তবের হাতে কোনো কাজ থাকে না, পরবর্তী ধাপটা গভর্নমেন্ট থেকে হয়। গভর্নমেন্টের সার্ভারের উপরে নির্ভর করে আপনার বিষয়টা কত দ্রুত আসবে। কিন্তু বর্তমানে সবার ক্ষেত্রে দেখতেছি আমরা যেটা, সেটা দ্রুত আসে, একদিন দুই দিন তিন দিন বা এক সপ্তাহ। ওই চেম্বার অফ কমার্স এখন অনেক সময় কাজের বেশি চাপ থাকলে ওই চেম্বার অফ কমার্সটাই করাইতে সময় লাগিয়ে যায়। ধরুন আজকে কাজ জমা দিচ্ছেন, আপনার এটা এক সপ্তাহ পরে কাজ হইলো, আবার আপনি ইমার্জেন্সিভাবে জমা দিবেন, সেটা একদিন দুদিনে করে দিবে, ঠিক আছে। সেই জন্য প্রিয় প্রবাসী ভাই, যারা যারা বিষয় উঠাতে চান তারা আমরা দীর্ঘদিন ধরে কাজ করে আসতেছি যারা বিষয় নিয়ে, আপনারা আমাদের কাছ থেকে ফুল সাপোর্ট পাবেন। সৌদি আরবে আপনি ভিসা তুলতে পারবেন এবং বাংলাদেশে প্রসেসিং করাতে পারবেন। আপনি যদি জেদ্দাতে না থাকেন, অন্য কোনো অঞ্চলে থাকেন, তাহলে শুধু আপনার পাসপোর্টগুলো আমাদের অফিসে পৌঁছে দেন ঢাকাতে, আমরা ভিসা উঠে সব কিছু রেডি করার পর তারপর আপনি পেমেন্ট দেন, তাতে কোনো অসুবিধা নাই। প্রিয় প্রবাসী ভাই, যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তারপর।